সকলে জোরে বলি আলহামদুলিল্লাহ। আর কোন সাইডে কথা নেই, পুরোপুরি বায়ানের দিকে যাবো। আমার মোবাইলটা একবার করে ঘড়ি দেখতে পাবো, ঘড়িটাই আনি নাই, এত নির্ভর। জি, খুব খেয়াল করে শুনি। পৃথিবীটা দুইটা মেরুকরণে ভাগ হয়ে গেছে। গোটা পৃথিবীটা দুইটি মেরুকরণে ভাগ হয়ে গেছে। আর ভাগটা হয়েছে কবে? যেদিনের যেদিন আদম আলাইহিস সালামের জন্ম হয়েছে সেদিন। আমরা ভাবছি হয়তো যে মোদি আমাদের উপর অত্যাচার করছে, না, এর থেকে ভয়ানক অত্যাচার ফেরাউনের ছিল। জীবিত তেলে ছেঁকেছে, সাহাবীদের ছিল। ইসলামী ইতিহাস যদি কারো ব্রেনে থাকে, ও এটাকে নতুন মনে করবে না, এটা পুরাতন খবর। পৃথিবীটা দুইটি মেরুকরণে ভাগ হয়ে গেছে। কখন হয়েছে? যেদিন আদমের জন্ম হলো। আজাজিল তার আগে অনেক দামি মানুষ ছিল। এদিকে লোক আছে, আমি তো দেখতেই পেয়েছি না, হ্যালোজেন দিয়েছে না, একবারে ভুল সিস্টেমে তৈরি হয়েছে এটা। আর দু ঘন্টা আগে এলে আমি বলে দিতে পারতাম এগুলো এই করো। তো সেই যুগ থেকে আদমের জন্মর পরে পরই ইবলিস ইবলিস হলো। এই ঘটনা আমি আর লম্বা করে টাইম নষ্ট করছি না। ইবলিস তখন থেকে ইবলিস হলো। একদিকে আদম, একদিকে ইবলিস, একদিকে মুসা, একদিকে ফেরাউন, একদিকে ঈসা, একদিকে ফেরাউন, একদিকে ইব্রাহিম, একদিকে নমরুদ, একদিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদিকে আবু জাহেল উমাইয়া। এইভাবে চলতে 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 আজকের দু হাজার চব্বিশ সালের ফার্স্ট জানুয়ারি একদিকে ভারতবর্ষে মুসলমান আর একদিকে মোদি চলে এসছে এই পর্যন্ত। তো পৃথিবীটা দুইটি মেরুকরণে বিভাজন হয়েই আছে। এটা এটা আমাদের কাছে নতুন নয়, অনেক অনেক পুরাতন। আমি এক জায়গায় খুতবাতে বলেছিলাম যে বাঘের বাচ্চা যেদিন জন্ম নেয় সেদিন জানে যে আমার বাপ, আমার দাদু, তার বাপ, তার দাদু তেরে ধরে হরিণকে এনে ফেরে খেয়েছে, আমাকেও ওইভাবেই খেতে হবে। তো মুসলিম ঘরে জন্ম নিলেই ওকে জানতে হবে যে আমাকে সারা জীবন বেঈমানদের উজান টানতে হবে। বেঈমানরা ঘাঁটির দিকে টানবে, আমাদেরকে উজান টানতে হবে।
আজকে গাড়িতে আলোচনা করছিলাম যে শয়তান দড়িয়ে আমাদেরকে ক্লান্ত করে দিচ্ছে। এখন একটা নতুন স্টাইল উঠেছে, নতুন নিউ নিউ স্টাইল। যখন কোনো কুটুমকে বিদায় দিচ্ছে তখন বলছে ভালো থাকেন, ভালোভাবে যান। এ একটা শিরকে ঢুকিয়েছে আবার। এগুলো সব ইহুদিদের কাছ থেকে আসছে। ভালো থাকেন, ও নিজে ভালো থাকবে, ওখানে মুসলিম বলবে আল্লাহ আপনাকে ভালো রাখুক, আল্লাহ আপনাকে ভালোভাবে পৌঁছিয়ে দেবে। এই শিরকে ভরে দিচ্ছে। তার মানে প্রতিটি নিয়তে আপনাকে হাইরোড থেকে টেনে নামানোর চেষ্টা করছে শয়তান। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করছি, খুব ধ্যানের সঙ্গে, খুব মানে মনোযোগ দিয়ে শুনবেন, যে আমাদের কেউ ষাট বছর, কেউ পঞ্চাশ বছর, কেউ চল্লিশ বছর, কেউ পঁয়তাল্লিশ বছর, কেউ তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, পঁচানব্বই, একশো বছর, এতটা রাস্তা অতিক্রম করে চলে এলাম, কিন্তু আমি ঠিক আছি না ভুল আছি এটা কেউ বলছে না। কথাটা বোঝাতে পেরেছি? এই মোবাইলটা, এই মোবাইলে দুটো অপশন আছে। যা একশো পার্সেন্ট চার্জ ছিল, কুড়ি পার্সেন্ট আছে। আমি আমার মেয়েকে বা ছেলেকে ডেকে বলবো, বাবা চার্জারটা দাও তো, লাগিয়ে দিলাম, চার্জ শুরু হলো, আবার একশো হয়ে গেল। ব্যালেন্স বলছে আগামী কাল আপনার শেষ, আমি আবার রিচার্জ মেরে দেব, আবার এক মাস দু মাস রিচার্জ হয়ে গেল। কিন্তু আপনি আমি বলি তো যে আমার জীবনে আর কটা দিন বাকি আছে, আর কতটা এলাম, আর আমি কতটা নেকি করেছি কি গুনাহ করেছি, এ বিষয়টা দেখার কোনো অপশন আছে? কোনো সফটওয়্যার আছে? আঁধার রাতের মুসাফির একটা বইয়ের নাম, আঁধার রাতের মুসাফির। গভীর অন্ধকার রাতে রোড ধরে হাঁটতে শুরু করেছি, গন্তব্য কত দূরে পথিক তা জানে না। এর নাম সফর নয়। আমরা তাই আধার রাতের মুসাফিরের মতো হাঁটছি। যদি কোনো নতুন মানুষ হয়, আমি তো পুবারের ছেলে, এই গাঁটা কত দূরে, পিত্তলা কত দূরে, রতনপুর কত দূরে, কাটারি কত দূরে, রাজুর রাইখা কত দূরে, এগুলো আমার নখদর্পণে। কিন্তু যদি কোনো নতুন মানুষ আসতেন আজকে চব্বিশ পরগনা থেকে নতুন বক্তা, সে প্রতি দশ কিলোমিটার একবার জিজ্ঞেস করতো আর কত দূর, আর কত দূর। কিন্তু আমরা এতটি রাস্তা পার করে অতিক্রম করে চলে এসেছি, যতটি লোক বসে আছেন, আমি দু ঘন্টা বায়ান করব না, আর তিন মিনিটে ছেড়ে দিব। শুধু একটা জিনিস আপনাদের ব্রেনে যদি ঢুকাতে পেরে যাই তো আজকের জালসা কামিয়াব, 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 কামিয়াব। ফজর পর্যন্ত যদি কামিয়াব বলি তাও কম হয়ে যাবে, সারা জীবন এই জালসাটা কামিয়াব। আমি আমার জিন্দেগিটা যতটা রাস্তা অতিক্রম করে ফেলেছি, একবার কি কোনোদিন টেস্ট করে দেখেছি যে আমি রাস্তা ঠিক আছি না ভুল আছি? আমি আমার সুগারটা টেস্ট করি প্রতি মাসে একবার, আমি প্রেশারটা টেস্ট করি যে আমি ঠিক আছি কিনা, কিন্তু জীবনে একবারও রাস্তা কতটা আছে এটা ঠিক করলাম না। জি ভাই, এই কার উজু আছে এটা কোরআন শুনে জলদি করে এটা করে চট করে নে, আনোয়ার নিয়ে এসো জলদি করে। হ্যাঁ, আজকে সময় কথা বলে, পাথর কথা বলে, টিন কথা বলে। আপনারা আমার বুঝিয়ে আসছেন, টিন চালের আছে, কর্কের টিন কথা বলে, পাথর বা ঢালাই কথা বলে, সময় কথা বলে। আজীব ব্যাপার, টিন কথা বলে না। রাত্রিবেলায় শুয়ে আছেন অন্ধকারে, চুপচাপ লেপ ঢাকা দিয়ে টুকটাক টুকটাক পানি যখন হচ্ছে টিন বলছে নেমেছে, টিন কথা বলে, সে বলে বৃষ্টি হচ্ছে। আপনি এখান থেকে যাবেন কোথায়? বর্ধমান। নতুন মানুষ শিলিগুড়ি থেকে আসছেন, দেখবেন একটা পাথর বলবে আর আটত্রিশ কিলোমিটার, পাথর কথা বলে দিল আপনাকে। কলকাতা একশো পঁচিশ কিলোমিটার, পাথর কথা বলে দিল, বলছে না? সময় কথা বলে। তেমনি একজন দার্শনিক বলছে পৃথিবীতে সূর্য দুইবার কথা বলে, আজান দেয়, সূর্য আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহ, না সূর্য না আজান তাহলে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালাম পাকের ভিতরে একশো চোদ্দটি সূরা এনেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কালাম পাকের ভিতরে একশো চোদ্দটি সূরা মুখ খুলেন এনেছেন। প্রত্যেকটি সূরার নাম আছে, কেন তার নাম, সেই নামকরণটা সেই সূরার ভিতরে আছে, সেই সূরাটার পুরো বিশ্লেষণ আছে। মা বোন আজকে প্রত্যন্ত পাড়াগ্রামের মেয়েরাও বিএ, গ্র্যাজুয়েশন, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক পাস, একটু ধীর মস্তিষ্কে আজকে আমার বক্তব্যটা শুনবেন। আজকে এখানে আসার আগে দশখানা, এই বলছে জাহান্নাম, ও বলছে গাছিয়া, কেউ বলছে আর কিছু, কেউ বলছে আর কিছু, সবগুলো ছেড়ে দিয়ে আমি একটা নতুন বায়ান করেছি।
কারণ কার মন জোগাবো? কিন্তু খুব ভাইটাল কথা ধরেছি, আল্লাহর হস্তে বলছি, মা বোন আপনাদের হাতগুলো ধরে বলছি, একটা মিনিট খালি কানটার দিকে লাগান। তো এই রকম ধরনের যে চলছে, তো সূর্য দুইবার কথা বলে, আপনার আমার মতো আজান দেয় না। তো গোটা কোরআনে একশো চোদ্দটি সূরার ভিতরে সময় দন্ত স ম অন্তস্থ সময়, সময় ওয়াক্ত টাইম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সময়কে কেন্দ্র করে দুখানা সূরা নাজিল করেছেন, একটা নয় দুইটা, একটা দিনের শেষে আসর, একটা রাতের শেষে ফজর। সূরা ফজর, সূরা আসর। সূরা ফজর আর সূরা আসরকে যদি তাফসীর করা হয়, শুধু নাম দুটা কেন হলো, ভিতরে ঢুকবো না, তর্জমা করব না, দুই টাইমে দুটা সূরা কেন দেয়া হলো? তো আট রকম তাফসীর হবে, আট রকম। তার মধ্যে একটা রকম বলছি, প্রতিটি ফজর আগত আপনার জন্য নতুন দিন, প্রতিটি প্রতিটি আসর আপনার জন্য বিগত দিন। দু হাজার তেইশ সাল চলে গেল, কথা বলে না, এটাই তো ভুল। দু হাজার তেইশ সাল চলে যায় নাই, আমি তেইশ সালকে অতিক্রমে চব্বিশে ঢুকলাম। নিজের বয়সটাকে ঠিক রাখছে আর লোককে বলছে, সময়কে বলছে তুমি বুড়াইছো। জি, বাচ্চা ছেলে ট্রেনে চেপে আছে, জানলা দিয়ে তাকিয়ে আছে, একটা তাল গাছ চলে গেল, বলছে মা তাল গাছটা দৌড়ে চলে গেল। ওর বাপ তখন হেসে বলছে, বাপ তাল গাছ ধরে নাই রে, তুই দৌড়ছিস, তাল গাছ তাল গাছের জায়গায় আছে। বাচ্চা ছেলে বলছে একটা স্কুল চলে গেল, স্কুল যায়নি বাপ, ও ওর জায়গায় আছে। দু হাজার চব্বিশ সে নিজের জায়গাতে আছে। তুমি দু হাজার চব্বিশকে বার করে তেইশকে পার করে চব্বিশে ঢুকেছো, নিজের বয়সটা মেপে দেখো। নূর মোহাম্মদ এইগুলো একদিন সব কালো ছিল, আজকে সাদা হয়ে গেছে। কে ধরছে? বছর ধরছে না আমি ধরছি? তো মানুষ খালি উল্টো হিসাবের দিকে আছে। এই কোরআন শরীফের ভিতরে দুইখানা সূরা আছে, একটা নাম ফজর, একটা নাম আসর। এইটা নিয়ে তাফসীর করে সময় আমি নষ্ট করছি না। সূর্য কি বলে জানেন? প্রতিটি ফজরের পর বলে, যখন উঠে হাসতে হাসতে বলে, হে মুসলমান, হে আল্লাহর গোলাম, তোরা আবার একটা দিন পেয়ে গেলি, তওবা করার একটা সুযোগ তোদের এসে গেছে, শুকরিয়া কর। ফজর থেকে উঠে চোখের পানি ফেলে একবার তওবা করে নিয়ে রাস্তাটা বদলে দে, ঠিক জায়গায় চলে আয়। যখন ডুবে তখন বলে, হতভাগারে, তুই একদিন কবরের দিকে আগিয়ে গেলি, পারলি না কিছু করতে, একদিন কবরের রাস্তা আগিয়ে গেলি।